প্রায় 6 মাস আগে আমার এক নতুন প্রতিবেশী আমার কাছে এসে আমার ওয়াইফাই পাসওয়ার্ড চাইলো। তাদেরকে আমিও ওয়াইফাই পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। ভেবে দেখলাম আমার তো আর এক্সট্রা কোনো খরচ হচ্ছে না, তাছাড়া নতুন একটা প্রতিবেশী, তাদের সাথে একটু খাতিরও হয়ে যাবে, ভালো একটা সম্পর্ক তৈরি হয়ে যাবে। গতকাল বাজার থেকে বাসায় ফিরছিলাম। বাসায় ফেরার পথেই ওনাদের সাথে দেখা হয়ে গেল, মানে আমার বাসার সামনের নতুন প্রতিবেশীদের সাথে দেখা হয়ে গেল। তাই সেখানে তাদের সাথে কুশল বিনিময় আর হালকা আলাপ করে নিচ্ছিলাম। সেই আলাপেই তারা বলল তারা নাকি নতুন করে নেটফ্লিক্সে সাবস্ক্রাইব করেছেন আর নতুন নতুন মুভি দেখে তারা সময়টা বেশ ভালোই কাটাচ্ছে। তখন মজা করে তাদেরকে বললাম, আর বলবেন না ভাই, এত বেশি ব্যস্ত থাকতে হয় যে সারাদিন একটু টিভি দিয়ে যে এটা ওটা দেখবো সেই সময়টাই পাই না। আপনি যেহেতু নেটফ্লিক্সে সাবস্ক্রাইব করেছেন, যদি আপনার নেটফ্লিক্সের পাসওয়ার্ডটা আমাকে দিতেন তাহলে যখন একটু ফ্রি হতাম মন খুলে একটু টিভি মুভি দেখতে পারতাম আর কি। মাঝে মধ্যে দুই একটা সিরিয়ালও দেখতাম। আসলে ওনার ঘরের দরজা খোলা রেখেই উনি আমার সাথে কথা বলছিলেন। কি বলবো, ভেতর থেকে ওনার ওয়াইফ জোরে সোরে গলায় বলে বসলো, না না, নেটফ্লিক্সের পাসওয়ার্ড কাউকে দিতে পারবো না। আরে আমরা তো আর মাংনা মাংনি সাবস্ক্রাইব করিনি নেটফ্লিক্সে, পয়সা দিয়ে তারপরেই সাবস্ক্রাইব করেছি। আপনাদেরকে কেন পাসওয়ার্ড দিতে যাব? কাউকে কোনো পাসওয়ার্ড দিতে পারবো না। বিশ্বাস করেন, এই কথাটা শুনে আমার একটা নীরবতা কাজ করতে লাগলো, ভেতরে খুব লজ্জাবোধ কাজ করছিল। কিন্তু এই কয়েক মুহূর্তের নীরবতা ওই লোক ভেঙে ফেললেন তার টুকরো টাকরি কিছু আলাপ আর কিছু কথা দিয়ে। তখন আর কি করা যায় বলেন? তাই নিজের মতো করে একটা হাসি দিয়ে বলে দিলাম, আরে না না, কোনো সমস্যা নাই, এমনি মজা করে বললাম না, আমি তো ব্যস্তই থাকি, কখন আর কি দেখবো বলেন, কোনো সমস্যা নাই। এটা বলে হাঁটা দিলাম নিজের বাসার দিকে। কিছু সময় পরে ওই ভদ্রলোক আর তার ওয়াইফ একদম হন্তদন্ত হয়ে আমার বাসার কলিং বেলটা বাজাচ্ছিলেন। দরজা খোলার সাথে সাথে তারা দুজনে জানালেন তাদের বাসায় নাকি ওয়াইফাই কাজ করছে না, ওয়াইফাই নতুন করে আর পাসওয়ার্ড নিচ্ছে না, তাদের নেটফ্লিক্স কাজ হচ্ছে না, তারা নেটফ্লিক্স চালাতে পারছে না। ওই মুহূর্তে একটু মুচকি হাসি দিয়ে বললাম, জি ভাই, আমি তো পাসওয়ার্ডটা চেঞ্জ করে দিয়েছি। আসলে ইন্টারনেট বিলটা যখন আমি দিচ্ছি তাই ভাবলাম পাসওয়ার্ডটা আর কারোর সাথে শেয়ার করব না। বিশ্বাস করেন, ওই মুহূর্তে যদি তাদের মুখটা দেখাতে পারতাম আপনাদের, তাদের মুখটা একদম শুকিয়ে গিয়েছিল। মুখটা শুকনো করে তাদের বাসার দিকে রওনা দিলেন। এই ঘটনার পর থেকে তাদের সাথে আর আন্তরিকতা দেখানোর কোনো অনুভব আমার মনের মধ্যে কাজ করেনি। আচ্ছা, এখন আপনাদের কাছে কি মনে হয় বলুন তো, এই কাজটাকে আমি ভুল করেছি না ঠিক করেছি? যদিও এই ঘটনার পরে তারা একবারই কিন্তু ইনিয়ে বিনিয়ে আমার কাছে পাসওয়ার্ডটা চেয়েছিল, কিন্তু আমি সেটাকে কানে না তুলে নিজের মতো সামনে এগিয়ে গিয়েছিলাম। আসলে বর্তমান সময়টা না এরকমই, আপনি দিতে পারলে ভালো, কিন্তু যখনই আপনি নিতে শুরু করবেন তখনই আপনি খারাপ হয়ে যাবেন।